Day 5, বাবা এখানে আছে। বাবা আজকের বাড়ি চলে যাবে। মনটা খারাপ, কিন্তু একটা কারণে মনটা খুব ভালো আছে। ভিডিওতে থাকো, অবশ্যই সেই কারণটা তোমাদেরকে দেখাবো যে মনটা কেন ভালো আছে। একটু ভালো আছে মনটা। আর আমার বুলবুলটা বাড়ি চলে যাবে আজকের, এখন ঘুমাচ্ছে। সকাল সকাল একটা ফালতু কাণ্ড ঘটেছে। কি কাণ্ড ঘটেছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে দুধটা গেছে কেটে, তো আমি এখানটাতে ছেঁকে রাখলাম দুধটা। এই যে ছানাটাকে আলাদা করে নিলাম। দুধটা যেহেতু কেটে গেছে ওই জন্য আমি ওকে ডাকতেও পারছি না। জামাইবাবু গেছে দুধটা এনে দিক, আমি ফোটাবো, তারপরে ওকে ডাকবো। এমনি আমি উঠে, ও বাবু যখন থাকে আমি অনেক তাড়াতাড়ি উঠে যাই সকাল সকাল। আর সমস্ত কাজ আমি করে নিয়েছি। ভালো লাগছে না, মিক্স ফিলিংস। মানে জানি যে ও তো বাড়ি তো যাবেই, পড়াশোনা রয়েছে ওখানটাতে, এখানটাতে তো সেইভাবে আমি পড়াশোনা করাই না, মানে করতে চাইলেও তো করলো না, বললো যে না করবো না, তো আমি অত জোর জবরদস্তি করি না। তো যাই হোক, নবাব সাহেব উঠবে। নবাব সাহেব কী নিয়ে শুয়ে থাকে দেখা একটু। এই যে একটা বল, আমার একটু সর। হ্যালো, ও বাবা, বাচ্চাকে কি ঘুম পাড়িয়ে রাখবে। এখানে আরেকটা গাড়ি আছে, দুটো গাড়ি, একটা গাড়ি, বল, আর কিছু, এই দুটো গাড়ি, একটা বল, আর এখানটাতে শুয়ে আছে। স্কুল যখন ছিল একদম এডিটিংয়ের টাইম পাচ্ছিলাম না, একদম ভিডিও দিতে পারিনি, ওকে নিয়েই আমি ব্যস্ত ছিলাম। বাবাটা উঠছে, ধীরে ধীরে উঠছে, এখন দিদির কোলের কাছে গিয়ে শুচ্ছে। টন্টু পাখি, টন্টু পাখি, বাবা, আ বাবা উঠে পড়ো বাবা আমার। আজকের বাড়ি চলে যাবে মাম্মা। এখানটাতে আরেকটু ট্রিম করে দিলে ভালো হতো। ও পরে বারে করিয়ে দেবো। বড় জায়গায় নিয়ে চলে গেছিলাম তো চুল কাটাতে।
ওকে এরমভাবে ক্রিম মাখাতে হবে,
এই ছোট্ট মতো পনু, বাবার ছোট্ট মতো পনু রে।
ওকে ভালো করে ক্রিম মাখাতে হবে, মুখে ছোলা পাখি করতে হবে ওকে, যে ওই যে ছোটো ছোটো বাচ্চাদের
উঠে পড়ো। এ বাবা, অনেকটা দেরি হয়ে যাচ্ছে বাবা। তুমি এখন বাথরুম করবে, তারপরে তুমি মুখ ধোবে। এইখানটাতে এই যে আর একটা দুধের প্যাকেট বললাম জয়বাবু এনে দিয়েছে, দেবে, তারপরে এনে দিয়েছে। আর এনে দেওয়ার পরে আমাকে ডেচকি মাজতে হয়েছে। আর এই যে এইখানটাতে এই যে এই ছানাটাকে আলাদা করে রেখেছি। একা একা মাজন নিবি? হ্যাঁ, ওয়ানটা কাইসা হে? আরে সুখ ভরে দিন বিতে রে ভাইয়া। বাবা দুদিন পরে আবার আসবে তো বাবা? মস্তি মস্তি। তো মনটা ওরকম খারাপ কেন? আসো, এই তো এখানটাতে তোমার খাবারটা দিয়েছি তো, আসো। এই দেখো দিদিও বসবে, তুমি বসবে, আমি বসবো, আসো, চলে এসো বুলবুল, চলে এসো পাপা। মন খারাপ করে না, দুদিন পরে আবার আসবে তুমি।
দুধ তো পুরো ঠান্ডা হয়ে গেছে। কত ফুল ঘুরলো। সুন্দর নাম।
এখানটা বসলে তো। ওই শোন না, মুখটা দেখ,
ঘরে যাও, ঘোরায় ওটা।
শুকনো মুখ। মেয়েদের এটা দেখ, এটা কেমন
এইগুলোই খা, তোর চেহারাটা দেখ, মাংসও চলে গেছে তোর শরীর থেকে, মেদ চর্বিতেই তুই ট্যাল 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 করছিস।
সাদা তো, এটা তো কোনো আমার এটা পছন্দ না, এটা কোনো স্বাদ নেই তো।
আর এখানে সব সময়ের মতো আমার বাবা পড়তে পড়তে বসেছে। তাড়াতাড়ি লেখাটা করে না, এখন বাংলাটাও বাকি আছে। ওর পড়ার নামে একটুখানি মনটা একটুখানি খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ আবার হাসছে, কিন্তু কিছু করার নেই বাবা, পড়াশোনাটা করতে হবে।
না, একটা একটা বাদ দিয়ে বাদ দিয়ে লিখি, নাহলে
তুমি যেরকম খুশি করে লেখো, কিন্তু লেখো। কারণ বিকেল থেকে টানা একটার পর একটা খেলা হয়, না ব্যাট বল, ব্যাট বলের পরে ওর সাইকেল, সাইকেলের পরে আবার ঘরে ইনডোর গেমগুলো, ব্যাডমিন্টন ফ্যাডমিন্টন, বল ফল সব কিছু নিয়ে খেলা চলতে থাকে। এই সেই জন্য এই সকালের দিকটা কাজও কম থাকে আমার, আর ওকে ব্যস্তও রাখতে হবে, ঘরের মধ্যে রাখতে হবে, বাইরে রোদেতে ছাড়লেও চলবে না। এই জন্য এখন সকালবেলা পড়াটা হচ্ছে মাস্ট। আজকের বাড়ি চলে যাবে বলে আমি শুধু কিচ্ছু বলছি না, পাখাও অফ করছি না, সব কথা শুনছি, খাওয়ার কোনো নাম নেই, পড়ার পরেই আবার খেলা শুরু। এলে
হাই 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 ভগবান।
যা আবার তোল, তোল গিয়ে তোল, তোল। বলটা খাটের তলায় ফেলে দিয়ে ভয়ের চোটে পালিয়েছে, কারণ 50 বার ফেলছে, আমি 50 বার কষ্ট করে তুলে দিচ্ছি, ওই কারণে পালিয়েছে ওর বড় মিমির কাছে। আর এই তালে আমি কি করলাম, চালটা বেছে নিলাম, এই যে এইটা বেরোলো চালটা থেকে। আমি আমার জন্য আজকের শুধু ভাত বসাবো, এই কারণে ওর বড় মিমি ওর জন্য, ও যেহেতু আজকের বাড়ি চলে যাচ্ছে, ওর বড় মিমি ওর জন্য বিরিয়ানি বানিয়েছে, শুধু ওর জন্য, আর আমাদের ভাত তরকারি। যাই একটু বড় মিমির কাছে। ওর বাতু বাতি বাতু বাতি আসছি আমি।
এই আমার ঘরে একদম আসবি না।
কেন?
না, এখানে আসবি না,
বাতু বাতিকে নিতে এসছি।
কেউ নেই এখানে,
হ্যাঁ এইখানেই আছে।
কেউ নেই।
না এই বলটা বের করেছি, ওই যেটা পড়ে গিয়েছিল, ওটা অ্যাকচুয়াল পড়েনি, ওটা চাদরে আটকে ছিল।
কোন বল?
ওর এই ঘূর্ণিটাও ওইখানটা তল ওই জায়গাটা জানলা দিয়ে পড়ে গেছে একখানে ঘূর্ণি।
হাইটার থেকে অনেক বড়।
হ্যাঁ অনেক বড় তুই লাগছে। ও বাবা, ও বাবা, নিচে নামো,
না নামবো না, যাবো না, নিচে যাবো না।
নিচে নামো বাবা। আজকের সুন্দর সারপ্রাইজ দিবি তো সবাইকে? হ্যাঁ সুন্দর সারপ্রাইজ দিবি।
হুম।
এখানেও পাখার আওয়াজ হবে। আর চুলকানিওয়ালা একটা হাতা এনেছে। চুপ করে এবার বস, প্রেমিকাকে স্বর্গ জানো, ও সবাই জেনে গেছে। এবার চুপ করে বস, পাখা চালিয়ে দেবো, এরপরে স্নান করাবো। তলিয়া পরে খেলছে আমার বেটা,
ক্যাচ আউট করে না।
স্নানে যাবে। এর স্নান কমপ্লিট হয়ে গেল, এবার আমি স্নানে যাব কি বৃষ্টি স্টার্ট হয়েছে, আর ওই পারটাতে টিনের এত মারাত্মক আওয়াজ যে ওপারটাতে মানে টেকা যাবে না।
আর সিল পড়ছে, সিল পড়ছে ফটফট করে।
কি করবি এবার বল?
সাইকেলটা তুলে নে আগে আমার।
ওর সাইকেলটা এখানে গ্যারেজ করে রাখা, আর এখান থেকে জল ঢুকে যাবে যেহেতু। স্নান কমপ্লিট করে আমি ওখানটাতে ধূপ, নকুনদানা জল, নকুনদানা জল দেওয়া শিখেছি আমি, ধীরে ধীরে বড় হচ্ছি।
শুধু মারলে তো সেটা খুলে যাচ্ছে।
আর এখানটাতে এখন আমার বুলবুলের জন্য কি রান্না করেছে ওর বড় মেয়ে শুধু দেখো, বিরিয়ানি শুধু আমার ব্যাটার। আর এইখানটাতে তো আমার ভাত। এই তুই অত ভাত দিস না।
ও হো, আমি একদম খেয়াল নেই।
আমি তাই ভাবছি তুই কি আমার হিসাবে ভাত দিতে যাচ্ছিস নাকি তা কে জানে।
না না, হ্যাঁ হ্যাঁ, আমি একদম ওই খেয়াল নেই যে বাবাকে দিচ্ছি, বাবাকে একটুখানি
আরে দেখ, আরে চেহারাটা দেখ একটু এ কর, শরম করো থোড়ি সি।
চুপ কর, হিন্দি বলো না, পড় কর।
এমা এই
আর আমরা এখন খেলছি, মাই বেটা খেলছি এখন আমরা ব্যাট বল।
এই দেখ, এটা কি
আমার মায় বেটা না।
তুমি আমার বেটা না, আমি তোমার মায়ের মতো না?
হ্যাঁ হ্যাঁ।
মা মায়ের বেটা বলেছি বলে ছেলেটার কি আপত্তি। বাবু এই কথাটা বলতে পারলি?
আর কোথায়?
তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আজ থেকে।
বাবু কুচকুচি খাবি তো? লাস্টে চিবিয়ে খাবি।
You don't know me, I don't know you.
না না, কুচকুচি।
না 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 না, তুই বলেই দিয়েছিস যে তুই আমার বেটা না, আমি তোর মা না।
আমি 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 তোর বেটা, তুই আমার মা।
এই বল দেখি এখানে, বল বল বল, এত বড় কথা বললি, বলে দে এখানে তাহলে ঠিক করে বলে দে।
আমি তোর বেটা, তুমি আমার মা।
<laughs> এতক্ষণ আমরা ক্রিকেট খেললাম, গালি ক্রিকেট, আমি, আমার বেটা, বেটার দাদা, আর তার মাঝখানে এ চলে এসছে। আর এ যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দুধের ছানা। এটা দিয়ে ওই যে বললাম না সকালবেলা যে 2 প্যাকেট দুধ কেটে গেছিলো, ওইটা থেকে এই যে ছানাটা যেটা বের করেছিলাম ওইটারও এখন রসগোল্লা বানাবে। ভিডিও শুরু থেকে যে সবসময় বলে আছি তোমাদের জন্য একটা ভালো সারপ্রাইজ রয়েছে, দারুণ সারপ্রাইজ রয়েছে।
আর সেটা আমি।
ও দেখবে না, না ও ওর কাছেও সারপ্রাইজটা কিন্তু ওর কাছেও রয়েছে।
ও আমি না
না না সরি, কি বললাম কথাটা, সারপ্রাইজটা কিন্তু ওর জন্য, ও দেখে সারপ্রাইজ হয়ে যাবে আর তোমরাও হয়ে যাবে।
চিনি রে।
এইবারে তোমরা সারপ্রাইজের জন্য রেডি হয়ে যাও। টেড়ে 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 ডেড়া। বাবা চুলে জেল দিয়েছে। না, এইটা কোনো সারপ্রাইজ নয়, এখন আমরা সারপ্রাইজের জন্য বেরোচ্ছি বাইরে, তাই না বলো বাবা? কিরম ছিল সারপ্রাইজটা?
এখনো চুলটা এরম, এখনো চুল এরম।
চুল তো খাড়া আছে, কিন্তু সারপ্রাইজটা কিরম ছিল? আমার বুলবুল ফাইনালি ফাইনালি ওকে সাইকেল চালানো শিখালাম, দেখলি?
খুব সুন্দর। আমি তো দেখে
ওদের ওখানে হতো না, ওদের ওখানে ধরতাম উঁচু নিচু, আর প্লাস ওদের ওই কলগুলো অনেকটা নিচে নিচে থাকতো তো জায়গায় জায়গায়, ওগুলো তো একটা ভয় থাকতো, জায়গাটাও ছোট,
ছোট ছোট রাস্তা তো বেশি দূর দুটো
আমাদের ওখানে রাস্তাটাও বড় ছিল। ওই জন্য আমি কষ্ট করে সাইকেলটা এনেছি, বলি যে কদিন আছে ওই কদিনের মধ্যে বাচ্চাটা যদি সাইকেলটা শিখে যায় খুব ভালো হয়। আচ্ছা লাগা,
হ্যাঁ, দেখে খুব ভালো লাগলো। আমার বাবাটা
আমি ইচ্ছা করে প্রথম দিকে ওই জন্য একটু ধরে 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 একটু নটাঙ্কি করছিলাম। আমার বাবা এখন শুধু একটু ওঠা নামাতে একটু কষ্ট, কিন্তু এমনি ব্যালেন্স চলে এসছে।
ভালোই শিখে গেছে।
আমি মুখে চোখে জল তো দিয়েছি, এখানটাতে অ্যালার্জি মতো হয়েছে, একটু ক্যান্ডিড পাউডার দিলাম। এখন এসছে আমি তড়িঘড়ি করে আমার ব্যাটার একটু দুধ সুজি বানিয়ে দেবো আর নিজেদের চা বানাবো। না বাবা উদ্ধার করো, হ্যাঁ একটু উদ্ধার করো আমাকে, আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে এখানটাতে সবাই চা খেয়ে নিচ্ছে, এইখানে একজন মূর্তি রয়েছে আর এইখানে আরেকজন মূর্তি রয়েছে, চা খেয়ে নিচ্ছে। ও অবশ্য বড়টা অবশ্য ওপরে আবার রসগোল্লা বানাচ্ছে ওই ছানাটা দিয়ে, আর আমার চা এখানটাতে এই যে বরফ হয়ে যাচ্ছে। চলো পনটা এবার বাড়ি যাবে, এসে গেছে ওর সাওয়ারি, আর পনটার সঙ্গে আমিও বাড়ি যাবো ওদের।
ইউহু।
চুপ কর, রসগোল্লার নামে কি একটা এসছে, কি বানিয়েছে দেখি,
নে নে দেখ, না ও এরম একটু অভদ্র।
ও নিচে।
এরম তো হলো, আমি কি করব?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খেয়ে দেখবো।
এটা
এই যে রেডি হয়ে গিয়েছি, ঘর দেখো এখন
টাটা মিমি।
চমচম করছিল।
বাবা আমি যাচ্ছি, আমি আগাচ্ছি।
আমার বুলবুল রেডি হয়ে গেছে, চলো আমি যাচ্ছি ওদের সঙ্গে, আমি সাইকেলে যাব, ওরা বাইকে যাবে।
দেখি আঙুল দেখি বাবা।
টাটা। আমি
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ তাড়িয়ে দিচ্ছি ওকে, ওকে আমি তাড়িয়ে দিচ্ছি, যেখানে ছিল সেখানে গিয়ে থাকুক, আমাদের ঘরে ঢুকতে দেবো না।
হ্যাঁ চল বাবা চলে আয়।
এরকম করে আমায় দেখছি।
টাটা পন্টো।
টাটা।
এই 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 ব্যাপার।
কি টাটা।
টাটা বুলবুল।
না দুঃখাতে দুঃখাতে এই জিনিসটা।
এই যে সাইকেলটা, সাইকেলটা আমি পরের দিনই দিয়ে আসবো, কারণ সাইকেলটা এখানে থাকলে ওর কথা বেশি মনে পড়বে। এই যে দুটো দিনের জন্য যে এসছিল, হ্যাঁ টোটাল 5টা দিন থেকেছে। আর ওই 5টা দিনে আমি যে এই যে সাইকেলটা যে ওকে যে শেখাতে পেরেছি, এইটা আমি খুব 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 খুশি। কারণ এই সাইকেলটা আমি অনেক কষ্ট করে অনেক চা করে ওকে আমি দিয়েছিলাম। এই সাইকেলটার পয়সা জমাতে আমার 1.5 বছর সময় লেগেছে। মায়ের কাছ থেকে পকেট মানি নিয়ে নিয়ে এই সাইকেলটার টাকা আমি জমিয়েছিলাম। সেই সময় মা যখন অসুস্থ ছিল, মানে এমন অনেক অনেক সময় এসছে যে মানে এবারে ওই টাকাগুলো বের করতে হবে, খরচা করতে হবে। তো আমি কোনোভাবে ওই পয়সাটা বের করিনি, যে এটা হচ্ছে সাইকেলের টাকা। আবার দুদিন পরে ঠিক হয়ে যাবে সব কিছু, আবার সব কিছু নর্মাল হয়ে যাবে, একটু টাইম লাগবে। এখন একটু ভালো লাগছে না একদম, ঘরের মধ্যে আমার ভালো লাগছে না এখন। আর যেহেতু রাত হয়েছে, আর এই কদিনে এত বকে বকে খাইয়েছি বাচ্চাটাকে, আর এখন রাত হয়েছে, ওর খাওয়ার টাইম হয়েছে। আমি রোজ দিন তো আমি খাইয়ে দিই, আর আজকের বড়দি খাইয়ে দিয়েছে। তো যাই হোক, ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, দুদিন পরে ঠিক হয়ে যাবে। তো স্যাড এন্ডিং করবো না, কালকেরই ওর কাছে আবার পালাবো। তাহলে ভিডিওতে আর আমি যতটা পেরেছি ওর সঙ্গে কাটানো অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সামনে যতটা পেরেছি তুলে ধরেছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো।